কালো ধোঁয়ায় ঢাকা আকাশে উড়ছে নীড়হারা পাখি। ময়ূরের আর্তনাদে নিস্তব্ধতা ভেঙেছে চুরমার, জ্বলছে বন। দাবানল নয়, কিছু অসাবধান মানুষের কৃতকার্যের ফলেই এই আগুন। বিপন্ন জীব বৈচিত্র্য, সবাইকে এগিয়ে আসার আহ্বান মুখ্য বনপালের। দুদিন আগেই এমন আবেদন রেখেছেন উত্তরবঙ্গের মুখ্য বনপাল এস কে মোড়ে। এরপরেও শুক্রবার থেকে ভয়ানক আগুনের গ্রাসে মরাঘাট রেঞ্জের অন্তর্গত গোসাইহাট বিট। জ্বলছে, জ্বলছে দাউ দাউ করে আগুন। আগুনের লেলিহান শিখায় পুড়ে যাচ্ছে ছোট থেকে বড় গাছ। পাখিরা আস্তানা হারিয়ে দিশাহীনভাবে উড়ছে আকাশে। ধোঁয়ায় ঢাকা পড়েছে এলাকা। মাঝে মধ্যেই কান পাতলে শোনা যাচ্ছে আর্তনাদ বন্য পাখি ও ময়ূরের। এমন ভয়ানক আগুনের দৃশ্য আগে কবে দেখেছে সেটাও মনে করে উঠতে পারছেন না জঙ্গল ঘেরা বনবস্তির প্রবীণ সদস্যরা। তবে জ্বলছে জঙ্গল, প্রতি সেকেন্ডে বাড়ছে আগুনের পরিধি। আর এতেই মন ভার সেই মানুষের যার দ্বারা সৃষ্টি এই আগুন বলে দাবি বন বিভাগের।
পীযূষ রায়।
কোথায় বাড়ি?
এই সামনেই বাড়ি, এইখানে।
কোন এলাকা?
এই যে খট্টিমারি ইকো পার্ক এখানে তো।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে দাউ দাউ করে আগুন জ্বলছে। কতটা ভয়ানক আগুন?
ভয়ানক, ভয়ানক, পুরো জ্বলে গেছে এখানে দেখুন, পুরো ভয়ানক আগুন চলছে এখানে। সামনে দেখুন, ওই ভিতরেও আগুন লেগে গেছে এখানে।
এতে কতটা ক্ষতি হতে পারে?
অনেকটা ক্ষতি হতে পারে, এটার ব্যবস্থা নিতে হবে, প্রশাসনকে বলতে হবে এখানে।
এখানে এই দেখা যাচ্ছে পাশেই ময়ূর বেরিয়ে গেছে, তাহলে তো বন্যপ্রাণীরও একটা ক্ষতি।
হরিণ টরিণ ওইদিকে আছে, সামনে দেখো, পুরো এই পাক থেকে ওই পাকে চলেছে, বাইরে চলেছে সব পশু।
কি আগুন লাগার ভয়েই?
হ্যাঁ, আগুন লাগার ভয় এখানে। ওই সামনে আবার আছে, ওই দিকে ভিতরে আবার লাগছে আগুন তো।
আগুন লাগছে বলে কি হরিণ আর ময়ূর এরকম পালাচ্ছে?
হ্যাঁ, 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 পুরো আওয়াজ শুনতে পাচ্ছেন আপনার আওয়াজগুলো, পুরো আওয়াজ এসে করছে তো, তাই।
কি নাম?
ভয়ের চোটে।
কি নাম ভাই তোর?
কি নাম?
পীযূষ রায়।
বিশ্বনাথ রায়। দাদা, আপনি কোন দায়িত্বে আছেন এই ফরেস্টের?
আমি তো এই যে গোসাইরহাট।
গোসাইরহাটের আপনি ক্যাজুয়াল স্টাফ?
হ্যাঁ, ক্যাজুয়াল স্টাফ।
বললাম, কিছু জানতে পারলেন কিভাবে আগুনটা লাগলো?
আমি তো বাড়িতে গেছিলাম।
হ্যাঁ।
বাড়ি আসার পথে এই আগুন লাগা দেখলাম, তখন সঙ্গে সঙ্গে আমি নিভাচ্ছি, আপনারাও দেখলো।
হ্যাঁ, মানে কিভাবে আগুন নেভানো হয় বা লাগলে?
তা লাগলে আমরা তো ডাল টাল ভেঙে তো ওখানে নিভানো হয়।
আচ্ছা, যদি এই আগুনটা আরো ছড়িয়ে যেত কতটা ক্ষতি হতো?
ক্ষতি হয়তো অনেক জীব জন্তু ক্ষতি হতো, পোকা মরা।
পোকামাকড় মারা যেত, জীবজন্তু মারা যেত।
হ্যাঁ, মারা যেত। হ্যাঁ।
তো আপনি তো একাই দেখলাম যে আগুনটাকে নেভানোর চেষ্টা করলেন।
চেষ্টা করতেছি, আর কি করবো, আমরা তো কাজই ওইটাই, যেখানে আগুন লাগে সেখানে আমরা ওইটা এটা তো গোসাইরহাট এলাকা।
কোন এলাকা এটি?
বললাম, পাশেই তো বিট অফিস রয়েছে।
হ্যাঁ, বিট অফিস।
আপনি কি জানিয়েছেন আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে যে আগুন লেগেছে?
তা আমি তো জানি না, আসার পথে তো আগুন লাগে দেখছি।
আপনার নাম?
বিশ্বনাথ রাভা।